আজকে তোমাদের সাথে যে রেসিপিটা আমি শেয়ার করতে চলেছি সেটা কিন্তু সকালবেলা জলখাবার হোক কিংবা বাচ্চাদের জন্য টিফিন বক্সের জন্য একদম পারফেক্ট হেলদি একটা রেসিপি। তো প্রথমে আমি বেসন নিয়েছি, যার মধ্যে পাওভাজি মশলা নিয়েছি, সাথে স্বাদ মতো নুন, রোস্ট করা জিরে গুঁড়ো, আর এদিকে নিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। সাথে দিয়ে দেবো কিছু সবজি, যার মধ্যে আছে এখানে ধনে পাতা কুচি আছে, টমেটো আছে, ক্যাপসিকাম আর গাজর আছে। এছাড়াও কিন্তু অন্যান্য সবজি যেগুলো কিনা বাচ্চারা খেতে ভালোবাসে বা নিজেরা খেতে ভালোবাসো সেগুলো কিন্তু একদম ছোটো ছোটো করে এর মধ্যে কেটে দেওয়া যেতেই পারে। তো দেখো সব কিছু দিয়ে এখানে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেবার পরে সামান্য করে মানে এর মধ্যে একটু জল দেবো, মানে অল্প অল্প করেই দেবো, প্রথমে বেশি জল দিয়ে দেবো না, তো অল্প অল্প করেই আমি এর মধ্যে জল মেশাবো। আর এটাকে খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি গাঢ়ও করব না, এরকম একটা ব্যাটারে আনবো, মানে সবজির ভাগটা কিন্তু এর মধ্যে বেশি। তো দেখতেই পাচ্ছি এরকম একটা থিকনেস হবে। তো এরপরে দুটো ব্রেড নিয়েছি, তো ব্রেডের মধ্যে এবারে এই যে মিশ্রণটা যেটা তৈরি করলাম সবজি দিয়ে, তো এটাই এই ব্রেডটার ওপরে দেখো আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে সবটা কিন্তু ভালোভাবে মিশ মানে ব্রেডের ওপরে আমি লাগিয়ে দিলাম। নেওয়ার পরে ওদিকে কিন্তু আমি গ্যাসেতে একটা প্যান বসিয়েছি, যার মধ্যে সামান্য একটু তেল অ্যাড করেছি, খুব বেশি তেল কিন্তু লাগবে না, সামান্য একটু তেল অ্যাড করে ওই ব্রেড দুটো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে যে উল্টো পিঠটা ছিল তো সেই দিকটাতে দেখো বাকি যে ম্যারিনেশন বলো বা যে মিশ্রণটা বলো সবজির, সেটা আমি দিয়ে দিচ্ছি ভালোভাবে। তো এইভাবে গ্যাসটাকে কিন্তু একদম লোতে রেখেছিলাম। আর দেখো ওপর থেকে একটু তিল দিয়ে দিচ্ছি, সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু গ্যাসের মধ্যে লো ফ্লেমে হবে একটা পিঠ, তারপরে উল্টে নিয়ে আরও একটা পিঠ এইভাবে ভেজে নেবো। একদম লোতে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এরকমভাবে ভেজে নিলে কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর অনেক সবজি দেওয়া আছে, যার জন্য হেলদি তো অবশ্যই। তো এটা কিন্তু টমেটো কেচাপের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এছাড়াও কিন্তু অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।